নাহলে সিপিআইএম এর আন্দোলন চলছে, নাহলে সিপিআইএম এর আন্দোলন চলছে। অবিলম্বে যতনবাড়ি থেকে গোড়াকাপ্পা, অবিলম্বে যতনবাড়ি থেকে গোড়াকাপ্পা যাওয়ার রাস্তা সংস্কার করতে হবে।
বিভিন্ন সময় রাস্তা সংস্কারের দাবি করে আসলেও সে রাস্তা সংস্কারে কোনো উদ্যোগ নেই। অবশেষে রাস্তা অবরোধ কর্মসূচি সংগঠিত করে সিপিআইএম প্রশাসনিক স্তরের আধিকারিকদের ঘুম ভাঙাতে চাইছে। সকালবেলা থেকেই সেখানে রাস্তা অবরোধ কর্মসূচি শুরু হয়। টানা অবরোধ চলে দীর্ঘ সময়। করবুক থেকে যতনবাড়ি যাওয়ার করবুক আশ্রম স্কুলের সামনে সে রাস্তা অবরোধ করল সিপিআইএম। পার্টির তরফে এই কর্মসূচি নেওয়া হয়েছে কারণ রাস্তা বেহাল দশার কারণে সেখানে জনদুর্ভোগ পোহাতে হচ্ছে। যানবাহন চালক সহ সাধারণ মানুষকে প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। যতনবাড়ি, নতুন বাজার, করবুক, আইলমারা, শিলাছড়ি, শুকনাছড়ি, করবুক মহকুমার বিভিন্ন জায়গার রাস্তাগুলো ভীষণ রকম খারাপ। তথাকথিত ডাবল ইঞ্জিনের সরকারের আমলে বেহাল দশা রাস্তার কথা বলা হলেও কোনো এক অজ্ঞাত কারণে সেখানে রাস্তা সংস্কার করা হচ্ছে না। অবশেষে প্রশাসনিক স্তরের আধিকারিকদের ঘুম ভাঙানোর দাবিতে সেখানে সিপিআইএম অবরোধ কর্মসূচি সংগঠিত করেছে।
শিলাছড়ি প্রধান সড়ক মেরামতের দাবি সমূহ আমি এখানে উপস্থাপন করে শোনাচ্ছি। প্রথম দাবি, অবিলম্বে যতনবাড়ি থেকে গোড়াকাপ্পা পর্যন্ত মহকুমার প্রধান সড়কটি প্রয়োজনীয় মেরামত সহ রিকার্পেটিং করতে হবে। অবিলম্বে যতনবাড়ি থেকে গোড়াকাপ্পা পর্যন্ত মহকুমার প্রধান সড়কটি দুপাশে ভয়ানক গর্তগুলো বেটে নিয়ে ভরাট করে রাস্তা সম্প্রসারণ করতে হবে। অবিলম্বে যতনবাড়ি থেকে গোড়াকাপ্পা পর্যন্ত প্রধান সড়কটি দুপাশে ভয়ানক জঙ্গলগুলো দশ হাত প্রশস্ত করে কেটে রাস্তা দূরদৃষ্টি সম্প্রসারণ করতে হবে। অবিলম্বে করবুক থেকে ভগবানটিলা, করবুক নবজয়পাড়া থেকে সিম্বুয়া, আইলমারা থেকে জোলাইবাড়ি এবং গোড়াকাপ্পা থেকে মনুবঙ্কুল রাস্তাগুলো প্রয়োজনীয় সংস্কার সহ রিকার্পেটিং করার দ্রুত ব্যবস্থা করতে হবে। এই দাবিগুলো নিয়ে আজকে আমরা এই পথ অবরোধে মিলিত হয়েছি। আমরা আশা রাখবো আপামর জনসাধারণ আমাদের এই দাবিগুলোকে সমর্থন করে আমাদের পথ অবরোধকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
স্বার্থে এই মহকুমাবাসীর সুবিধার জন্য আমরা কিছুক্ষণের জন্য হলেও রাস্তা অবরোধ আছি। এই রাস্তা অবরোধ এই মহকুমাবাসীর জন্য, এই এলাকাবাসীর জন্য, আপামর দল মত নির্বিশেষে সকল অংশের মানুষের স্বার্থে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি রাস্তা অবরোধ ঘোষণা করছি যতক্ষণ না পর্যন্ত রাজ্য প্রশাসন এবং এই মহাসড়ক নির্মাণ সংস্থাগুলো আমাদের সঙ্গে এসে তাদের আগামী দিনের কাজের পরিকল্পনা সকলের সামনে উপস্থাপন না করবেন এবং প্রতিশ্রুতি যতক্ষণ না পর্যন্ত প্রদান না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা অবরোধ চালিয়ে যাব এবং এই মহকুমা এলাকার যে সমস্ত প্রধান প্রধান সড়ক আছে সব কয়টা সড়কেরই অবিলম্বে সংস্কার করা হোক, চলাচল উপযোগী করা হোক, দুর্ঘটনা মুক্ত করা হোক এবং আমাদের Tripura আমরা আমাদের মহকুমার অথবা Tripura রাজ্যের কোন মানুষ, কোন যানবাহন চালক দুর্ঘটনায় পতিত হয়ে তার প্রাণহানি না ঘটুক, প্রশাসন থেকে এই আশ্বাস আদায়ে আমরা আমাদের এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাব। আশা করি আপনারা সকলে এই অবরোধ কর্মসূচিকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন এবং সার্বিকভাবে সফল করতে আপনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দপ্তর এবং এনএইচ হাইওয়ে দপ্তর, এদের মধ্যে একে অপরকে ঠেক্কা দেওয়া এবং একে অপরের উপরে দোষারোপ করে এই যে রাস্তার একমাত্র আমাদের ভরসা করবুক মহকুমার এই যতনবাড়ি থেকে গোড়াকাপ্পা রাস্তাটি, এর কি দশা? সড়ক তো একেবারে খারাপ অবস্থায় আছে। যারা যানবাহন চালনা করেন, গাড়ি ঘোড়া চালান, প্যাসেঞ্জারদের থেকে যারা গাড়ি চালক ড্রাইভার, তাদের অবস্থা আরো দুর্বিষহ। পারছেন গাড়ি না চালিয়ে বসিয়ে রাখতে না পারছেন, এরা বাধ্য হয়ে রাস্তায় যখন গাড়ি নিয়ে নামেন, একটা গাড়ি গেলে পরে আরেকটা গাড়িকে সাইড দেওয়া যায় না, খানা খন্ড ভর্ত হয়ে কখন কোন গাড়ি দুর্ঘটনায় পড়ে তার কোনো সিকিউরিটি নেই, তার কোনো নিশ্চয়তা নেই। গত উপর্যুপরি গত দুই দিন ধরে আমরা দেখছি কোয়াফাং কোয়াইফাং রাস্তায়, আইলমারা থেকে জোলাইবাড়ি রাস্তায় দুই দুটি ঘটনা দুর্ঘটনা হয়েছে। প্রথমটি হলো এই এলাকার শ্রমিকরা কাজ করে ফেরার পথে দুর্ঘটনা পতিত হয়ে একজন মহিলা মারা গেছেন, তৎক্ষণাৎ স্পট ডেড হয়ে। আর তার একদিন পরেই আবার আরেকটি কমান্ডার গাড়ি এরা বাড়িতে ফিরে যাচ্ছিল, সেই জায়গায় একটি মেয়ে ছেলে, আরেকটি হলো তার মা, সেই মেয়েটির মা ছয় বছরের মেয়ে এবং বাইশ বছরের মহিলা, এরা মা এবং সন্তান উভয়ই দুর্ঘটনায় পড়ে এরা তৎক্ষণাৎ মৃত্যুবরণ করেন। এবং এই যে দুই দুইটি দুই ঘটনা দুর্ঘটনা হয়েছে, তার থেকেও কুড়ি বাইশ জনের মতো এখনো হাসপাতাল, অথচ এরা শ্রমিক, দিন আনে দিন খান, এরা যদি দুর্ঘটনায় পতিত হন তাদের পরিবার কি করে চলবে, তারা কি করে চিকিৎসা নেবেন? কোন এজেন্সি এর দায়বদ্ধতা নেবে নাকি পূর্ত দপ্তরের দায়বদ্ধতা নেবে? কেউ কিন্তু এর দায়িত্ব নিচ্ছেন না, সকলে গা ঝাড়া দিয়ে একে একে এড়িয়ে যাচ্ছেন, কিন্তু দুর্ঘটনাগুলো হচ্ছে। গতকালকেও গতকালকেও তাকুমবাড়িতে একটি বোলেরো গাড়ির সঙ্গে আরেকটি বাইক যখন তাদের মুখোমুখি সংঘর্ষ হয়, বাইক চালক মারাত্মকভাবে জখম হন, সে এখন জিবি হাসপাতালে ভর্তি আছেন। সে বেঁচে ফিরবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। এই অবস্থায় এই এলাকার সমস্ত যানবাহন চালক এবং সমস্ত অংশের জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় এবং রাজনীতির অংশের মানুষ কারোর যাতে অসময়ে প্রাণহানি না ঘটে, সকলেই যাতে সুস্থ মতে বাড়ি থেকে বেরিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারেন, তার জন্য সরকারের যে দায়বদ্ধতা, সরকারের যে দায়িত্ব, এই দায়িত্ব প্রতিপালনে আমরা সরকারের কাছে দৃষ্টিগোচর করতে চাই, সরকারের দৃষ্টির ঘুম ভাঙাতে চাই এবং সরকারকে বলতে চাই, এই রাজ্যের প্রতিটা মানুষের জীবন আপনাদের জন্য অমূল্য জীবন, অমূল্য প্রাণ, কারণ এরা আপনাদের ভোট দিয়েই আপনাদের সরকারে প্রতিষ্ঠিত করেছে। এক একজন জনগণের প্রাণ, এক একটা জনগণের গণদেবতার প্রাণ দায়বদ্ধতার সহিত রাজ্য সরকারকে রক্ষা করতে হবে। তার জন্য আর কোনো যাতে প্রাণহানি না হয়, আর কোনো যাতে দুর্ঘটনা।
তার জন্য আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আজকের এই পথ অবরোধের কর্মসূচির মধ্য দিয়ে জানান দিতে চাই, যদি ইদানিং এর মধ্যে এই সরকার রাস্তা সংস্কারের যদি দ্রুত পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা আগামী দিন আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। যে দিনের পর দিন মানুষ যেভাবে ভারাক্রান্ত হচ্ছেন, যাতায়াতের অসুবিধা হচ্ছে, চিকিৎসার জন্য যেখানে সেখানে তড়িঘড়ি যাওয়ার ক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন হচ্ছে, তার উপলব্ধি করে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আজকে এই পথ অবরোধের কর্মসূচি নিতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা বলবো, এই সরকারের যে সমস্ত প্রতিনিধি দল যারা আছেন, আমাদের করবুক মহকুমায় পূর্ত দপ্তরের বলুন বা এডিসিতেই বলুন, যে সমস্ত রাস্তা যে অবস্থা আছেন তার দ্রুত সহকারে সংস্কারের ব্যবস্থা করা হোক। আর যদি ইদানিং এর মধ্যে এই সরকার কোন পদক্ষেপ গ্রহণ না করে পড়লে, তাহলে আমরা আর আগামী দিন বৃহত্তর আন্দোলনে আমাদের যেতে আমাদেরকে বাধ্য করবে।
আপনারা শুনলেন সেখানে সিপিআইএম নেতৃত্বে দাবি সনদের প্রেক্ষাপটে তারা তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। কর্তৃপক্ষ কি ভূমিকা পালন করবে সেটা সময় বলবে।